Hello guys, welcome my new recipe. So কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তৈরি করার চেষ্টা করব মাটন মোমো। এই কারণে প্রথমে আমি অল্প একটু মাটন নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিব। তোমরা এগুলোকে সিদ্ধ করে কেটে নিতে পারো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। কিন্তু সেদ্ধ করলে মাংস স্বাদটা কমে যায়, তাই আমি সেদ্ধ করিনি। আর এগুলোকে একদম পুচকি পুচকি করে কাটতে আমার অনেক সময় লেগে গিয়েছিল। এদিকে দেখো, অনেক সময় লাগার কারণে কিছু মাংসকে বড় সাইজের করে রেখে দিয়েছি, কারণ এত মাংস আমার লাগবে না। এবারে আমি মাংসটা রান্না করার জন্য ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা এগুলোকে কেটে নিব। আজকে কিন্তু আমি প্রথমবার মোমো ট্রাই করছি, তাই জানি না কেমন হবে। দেখতে ভালো না হলেও চলবে, শুধুমাত্র খেতে ভালো হলেই হবে। আমি যখন কোনো ভিডিও দেখে কিছু করার চেষ্টা করি তখন সেটা কখনোই হবে না। তাই আজকে ভাবলাম ভিডিও না দেখে নিজে বানানোর চেষ্টা করি, কারণ ভিডিওতে যেভাবে দেখায় আমিও ঠিক ওইভাবেই চেষ্টা করি, কিন্তু আমার কখনোই হবে না। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবকিছু কাটা হয়ে গেছে। এবারে আমি মাংসটাকে একটু ভাজার মতো করে রান্না করে নিব। এদিকে দেখো, আমার মশলা বানানো হয়ে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এবারে লঙ্কা কুচিগুলো দিয়ে দিই, ধনের পাতা শেষে দিব। এদিকে আমার মাংসটা একটু সেদ্ধ হোক, এই ফাঁকে আমি ময়দাটা ভালোভাবে সেরে নিব। এর জন্য একটু লবণ দিলাম। এবারে গরম জল দিয়ে আস্তে আস্তে ময়দাটি সেনে নিব। দেখো, এদিকে আমার ময়দা সানা হয়ে গেছে। এবারে একটা ভেজা কাপড়ে জড়ে রাখবো। এবারে এটাকে পাশে রেখে মাংসের দিকে যাই। দেখো, মাংস প্রায় হওয়ার দিকে, তাই ধনে পাতা দিয়ে নিব। আমি শেষে ধনের পাতা দিলাম এই কারণে যাতে ধনের পাতার সেন্টটা একটু থাকে। এদিকে দেখো, এবারে আমার মাংস রান্না কমপ্লিট। এদিকে দেখো, ভেজা কাপড়ের জন্য ময়দাটা কত নরম হয়ে আছে, আর আমার মাংসের কালারটাও কিন্তু দারুণ এসেছে। এবারে আমি মোমো বানানোর চেষ্টা করি, First Time, জানি না হবে কি। এত চেষ্টার পরেও হলো না, তাই আমি ক্যামেরা অফ করে বানালাম। কেউ কিন্তু আমার মোমো দেখে হাসবে না।
দেখো বন্ধুরা, আমার মোমো রেডি, কেউ হাসবে না কিন্তু।
এবারে আমি একটু জল দিয়ে মোমোগুলোকে ভাপিয়ে নিব। দেখো, প্লেটে অল্প করে তেল দিয়েছি যাতে লেগে না যায়। এবারে আমি একসঙ্গে তিনটে মোমো দিয়ে দিব।
এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখো বন্ধুরা, আমার মোমো রেডি। এবারে এগুলোকে তুলে নিব। ওরে বাবা, কি গরম! হাতের কাছে কিছু নেই, তাই কাঁটা চামচ দিয়ে মোমোটা তুলে নিলাম। এইভাবেই সব মোমোগুলোকে তুলে নিব। দেখো আমার মোমোর ভেতর। এবারে দেখো আমার সব মোমো রেডি। এবারে আমি সস দিয়ে এগুলো খেয়ে দেখবো। তো প্রথমে একটা খেয়ে দেখি। মোমো সাইজ ভালো না হলে খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমবার বানালাম, এটাই আমার কাছে অনেক।